আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, কেবল ঢাকাতেই নয়, দেশের বিভিন্ন স্থানে আয়নাঘর রয়েছে। শুক্রবার জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মায়ের ডাক আয়োজিত গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের প্রতিবাদে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক গুমের শিকার ও নিখোঁজ হওয়াদের স্বজনরা মানববন্ধন করেন। নিখোঁজ ব্যক্তিদের ছবি, ব্যানার, পোস্টার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে মানববন্ধনে দাঁড়ান গুম হওয়া স্বজনেরা। গুম হওয়া ব্যক্তি যারা ফিরে এসেছেন তারা তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরছেন। এ সময় ক্ষতিপূরণেরও দাবি জানিয়েছেন তারা। এবারে জানাবো রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক শনিবার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্বিতীয়বারের মতো বৈঠকে বসতে যাচ্ছেন রাজনৈতিক দলগুলোর নেতারা। তবে এই বৈঠকে আওয়ামী লীগ বা চোদ্দ দলীয় জোটের কেউ উপস্থিত থাকবেন না বলেই ধারণা করা হচ্ছে। জানাবো অভ্যন্তরীণ দুর্নীতি ও গুম তদন্তে আদালত গঠন করল সেনাবাহিনী। সেনাবাহিনীর অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুমের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে। শুক্রবার সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। এবারে থাকছে যে কারণে পদত্যাগ করেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ শুক্রবার গণমাধ্যমে প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। সেখানে তার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের বিষয়টি উঠে আসে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই নকল করে ফেসবুকে একটি প্রেস বিজ্ঞপ্তি পোস্ট করে একটি মহল। বিষয়টি নিয়ে বিভ্রান্ত তৈরি হলে দলের নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করে দলটি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দাউ দাউ করে জ্বলছে জাহাজ, ভিডিও প্রকাশ করল হুতি। লোহিত সাগরে গত এক সপ্তাহ ধরে পুড়তে থাকা গ্রিসের পতাকাবাহী জাহাজ সোনিয়নের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। বৃহস্পতিবার প্রকাশ করা হয় ওই ভিডিওটি, খবর রয়টার্সের। এতে দেখা যায় দাউ দাউ করে জ্বলছে জাহাজটির বিভিন্ন অংশ। এদিকে হুতি জানিয়েছে, জাহাজটি সরিয়ে নেওয়ার অনুমতি দিতে তারা রাজি আছে। তেলবাহী এ জাহাজ থেকে লোহিত সাগরে তেল ছড়িয়ে পড়বার শঙ্কা প্রকাশ করেছে পশ্চিমারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
কেবল ঢাকায় নয়, দেশের বিভিন্ন স্থানে আয়নাঘর রয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, কেবল ঢাকাতেই নয়, দেশের বিভিন্ন স্থানে আয়নাঘর রয়েছে। শুক্রবার জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মায়ের ডাক আয়োজিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের প্রতিবাদে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক গুমের শিকার ও নিখোঁজ হওয়াদের স্বজনরা মানববন্ধন করেন। নিখোঁজ ব্যক্তিদের ছবি, ব্যানার, পোস্টার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে মানববন্ধনে দাঁড়ান স্বজনরা। গুম হওয়া ব্যক্তি যারা ফিরে এসেছেন তারা তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। এ সময় ক্ষতিপূরণের দাবিও জানিয়েছেন তারা। মাহমুদুর রহমান মান্না বলেন, পাঁচই অগাস্টের পর নতুনভাবে যে জাগরণ তৈরি হয়েছে এটিকে অনেকেই স্বাধীনতা বলে আখ্যায়িত করেছেন, কিন্তু এমন সময়েও যদি স্বজনহারা ব্যক্তিরা তাদের স্বজনদের ফিরে না পায় তাহলে এই স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে, দ্রুততম সময়ে স্বজনদের কাছে গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে দিন। তিনি আরও বলেন, আমাদের সৌভাগ্য যে আয়নাঘর থেকে মাইকেল চাকমা ফিরে আসতে পেরেছেন, কিন্তু এখন পর্যন্ত অনেকেই ফিরে আসেনি। দুঃখ হয় যখন আমাদের গুম হওয়া ব্যক্তিদের নিয়ে কথা বলতে আসছি, তখন মন্ত্রীরা বলতেন ভূমধ্যসাগরে ডুবে যাওয়া ব্যক্তিদেরকেও নাকি আমরা গুম হওয়া ব্যক্তি হিসেবে বিবেচনা করছি। গণমাধ্যমের কাছে অনুরোধ থাকবে, বিগত সময় থেকে শুরু করে আপনাদের কাছে গুম হওয়া যত খবর আছে সবগুলো প্রকাশ করুন, যা দেশপ্রেমিক হিসেবে এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। নাগরিক ঐক্যের সভাপতি আরও বলেন, আয়নাঘর নিয়ে গণশুনানির আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু তার জন্য নানাভাবে আমাকে বাধা দেওয়া হয়েছে। তবে আমরা চাই এই গণশুনানির আয়োজন হোক। গুমসহ অবৈধ হত্যাকাণ্ডের জন্য দায়ী প্রত্যেক ব্যক্তির বিচার আমরা নিশ্চিত করতে চাই। তারা কেবল মানুষই গুম করেনি, পুরো গণতান্ত্রিক ব্যবস্থাকে গুম করে দিয়েছিল। রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর ইউনূসের বৈঠক শনিবার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্বিতীয়বারের মতো বৈঠকে বসতে যাচ্ছেন রাজনৈতিক দলগুলোর নেতারা। তবে বৈঠকে আওয়ামী লীগ বা চোদ্দ দলীয় জোটের কেউ উপস্থিত থাকবেন কিনা এমনটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ থেকে কারো না থাকার সম্ভাবনাই বেশি। শনিবার বিকাল তিনটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রেস উইং জানান, শনিবার বিকাল তিনটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হবার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, শনিবার বিকাল তিনটায় বৈঠক শুরু হবে, যা চলবে রাত আটটা পর্যন্ত। এর আগে ক্ষমতা গ্রহণের পর গত আটই অগাস্ট রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের বৈঠক হয় ডক্টর ইউনূসের সাথে। সেদিন তার সাথে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সাক্ষাৎ করেন। সেদিন ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ বা চোদ্দ দলীয় জোটের কেউ বৈঠক করেননি। বৃহস্পতিবার বিকেলে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হয়েছে বিএনপির। বৈঠকে আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দীর্ঘ সোয়া ঘণ্টা বৈঠক হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়েছে। আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত একটা দেশে স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনবেন, সেই সাথে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, প্রয়োজনীয় সংস্কার করবেন বলে আমরা বিশ্বাস করি।
অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুম তদন্তে আদালত গঠন করল সেনাবাহিনী। সেনাবাহিনীর অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুমের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে। শুক্রবার সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, এ বিষয়ে তদন্ত চলছে, তাতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক বিষয়ে তদন্ত হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। সেনাপ্রধান আরও বলেছিলেন, প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। তদন্ত প্রক্রিয়াটি একটু ধীর গতিতে চলছে, এখানে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে। যে কারণে পদত্যাগ করলেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ শুক্রবার গণমাধ্যমে প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। সেখানে তার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের বিষয়টি উঠে আসে। তানজিম আহমেদ সোহেল তাজ বলেন, সংসদ সদস্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছিলাম অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনার বিরুদ্ধে আমার প্রতিবাদ। সুতরাং একজন পদত্যাগ করার চেয়ে বড় প্রতিবাদ তো আর হতে পারে না। আমি নীরবে পদত্যাগ করে সরে গিয়েছিলাম, মেসেজ তো ছিল। মর্নিং শোজ the day উল্লেখ করে তিনি আরও বলেন, আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের দল একটি নির্বাচনী ইশতেহার দিয়েছিল, যেটা নাম দিয়েছিল দিন বদলের সনদ। দিন বদলের সনদটা ছিল এক্স্যাক্টলি আজকের ছাত্ররা যেটা নিয়ে আন্দোলন করেছে এবং মুক্তির যুদ্ধ করে যে লাখো লাখো শহীদ রক্ত দিয়েছিল, সেই স্পিরিটটাই ছিল দিন বদলের সনদে। সোহেল তাজ বলেন, আমি মনে প্রাণে বিশ্বাস করেছিলাম বাংলাদেশকে পরিবর্তন করব, একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, প্রতিষ্ঠানগুলোকে ঠিক করব, ইনস্টিটিউশনগুলোকে মজবুত করব, আমাদের বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, আমাদের প্রশাসনে কোনো রাজনীতি হবে না, পুলিশ উন্মুক্ত একটি পেশাদার বাহিনী হিসেবে, আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে কাজ করবে। তিনি আরও বলেন, আমি চেয়েছিলাম রাজনৈতিক প্রভাবমুক্ত একটি রাজনৈতিক কালচার গড়ে তুলব, সেটাই আমাদের ভবিষ্যতের চাবিকাঠি হবে। কিন্তু আমি যখন দেখলাম আমরা সে পথে যাচ্ছি না, কারণ একটাই, আমি বলেছি মর্নিং শোজ the day, অর্থাৎ সকালই বলে দেয় দিনটা কেমন যাবে। তার পদত্যাগে একজন রাজনৈতিক নেতার প্রভাব খাটানোর বিষয়ে সোহেল তাজ বলেন, এটা একেবারেই ঠিক না, এরকম কোনো ঘটনাও ঘটেনি যে আমার উপরে কেউ আক্রমণ করবে, এরকম হয়নি। এটা কে বা কারা বলেছেন এটা ঠিক আমি জানি না। আমি সার্বিকভাবে পলিসি এবং যেভাবে কাজ চলছিল সেটার প্রতিবাদে চলে এসেছি। এখানে আরও কিছু বিষয় আছে, আমি মনে করেছি আমার যে ক্যাপাবিলিটি সেই অনুযায়ী আমি কাজ করতে পারছিলাম না, স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না, কারণ আমি উদ্যোগ নিয়েছিলাম দেশকে দুর্নীতিমুক্ত করব। আমি উদ্যোগ নিতে চেয়েছিলাম প্রত্যেকটা মন্ত্রণালয়ে দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ কেন্দ্র থাকবে। আমি উদ্যোগ নিতে চেয়েছিলাম পুলিশকে একটি প্রফেশনাল ডিসিপ্লিন ফোর্স হিসেবে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করব। আমার অনেক পরিকল্পনা ছিল, যখন দেখলাম সেগুলো বাস্তবায়ন করা সম্ভব নয় তাই সরে গেছি।
দাউ দাউ করে জ্বলছে জাহাজ, ভিডিও প্রকাশ করল হুতি। লোহিত সাগরে গত এক সপ্তাহ ধরে পুড়তে থাকা গ্রিসের পতাকাবাহী জাহাজ সোনিয়নের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। বৃহস্পতিবার প্রকাশ করা হয় ভিডিও, খবর রয়টার্সের। এতে দেখা যায় দাউ দাউ করে জ্বলছে জাহাজটির বিভিন্ন অংশ। এদিকে হুতি জানিয়েছে, জাহাজটি সরিয়ে নেওয়ার অনুমতি দিতে রাজি তারা। তেলবাহী এ জাহাজ থেকে লোহিত সাগরে তেল ছড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছে পশ্চিমারা। বুধবার জাহাজটি থেকে তেল বের হচ্ছে বলে দাবি করে যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়ন বলছে, তেল বের হওয়ার কোনো প্রমাণ তারা পায়নি। তবে প্রধান ডেকের বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। উল্লেখ্য, গত তেইশে অগাস্ট থেকে হুতির হামলায় জ্বলছে এ জাহাজটি।